নমস্কার, Ranita Rannaghor সবাইকে স্বাগত। মাছ ছাড়া বাঙালির তো একদমই চলে না, মাছ বাঙালির প্রতিদিন চাই চাই। আজ বানিয়ে ফেললাম গরমের উপকারী পটল আলু মাছের পাতলা ঝোল, খুবই কম মশলায়। প্রথমেই মাছ নিয়ে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একে একে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভাজা করে নামিয়ে নিলাম। তারপরে পটল আলু কেটে নিয়ে কড়াইতে কিছুটা তেল দিয়ে ফোড়নের জন্য নিয়ে নিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়নটা দিয়ে কিছুক্ষণ থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে পটল আলুটা দিয়ে একটু লালচে করে ভাজা হয়ে গেলে স্বাদ মতো লবণ হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু ভাজা করে নিয়ে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, সামান্য আদা বাটা, টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না রান্না থেকে তেল ছেড়ে যাচ্ছে। কষাতে কষাতে আবারও অল্প কিছুটা জল দিয়ে কষিয়ে নিলাম যাতে মশলাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, টমেটোটাও গলে যায়। ভালো করে সিদ্ধ হয়ে গেলে টমেটোটা দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে ফুটে উঠে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের জন্য ফুটিয়ে নিয়ে আবারও ঢাকনা খুলে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আজকে আমাদের পটল আলু মাছের পাতলা ঝোল। এই গরমে আপনারাও এইভাবে কম তেল মশলায় বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। রান্নার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।